হে, আমি হৃদয় আর আপনারা দেখতেছেন GB technical Bangla. আপনার ইমোটা হ্যাক হয়েছে কিনা সেটা কিভাবে আপনারা দেখতে পারবেন এবং যদি হ্যাক হয়ে যায় তাহলে আপনারা কিভাবে সেটা রিকভারি করতে পারবেন এবং যে হ্যাক করছে তার ফোন থেকে আপনারা কিভাবে সেটা ডিলিট করতে পারবেন এবং এমন একটা সেটিংস আপনারা ইমোতে করে রাখতে পারবেন যেই সেটিংসটা করে রাখলে আপনার ইমো কেউ হ্যাক করতে পারবে না, কখনোই হ্যাক করতে পারবে না। সো আজকের এই ভিডিওতে আমি তিনটাই দেখিয়ে দিব, হ্যাক হয়েছে কিনা, হ্যাক হলে কি করে রিমুভ করবেন এবং কিভাবে আপনারা এমন একটা সিকিউরিটি দিয়ে রাখবেন যে আপনার ইমো কখনোই হ্যাক না হয়। তো চলুন ভিডিও স্টার্ট করি। ভিডিও স্টার্ট করার প্রথমে আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে thank you so much. So video শুরু করার আগে একটা প্রমোশনাল ভিডিও, আমি একটা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি জিবি হৃদয় ব্লগ নামে, যেটাতে আমি প্রতিনিয়ত ব্লগিং ভিডিও আপলোড করি। আপনিও যদি ব্লগিং পছন্দ করে থাকেন তাহলে এখনই আমার ভিডিও ডিসক্রিপশনে যান আর জিবি হৃদয় ব্লগিং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসুন। সো সর্বপ্রথম তো আমি আপনাদেরকে দেখাবো আপনাদের রিমোটে হ্যাক হয়েছে কিনা, দ্বিতীয়ত আমি আপনাদেরকে দেখাবো যদি হ্যাক হয়ে থাকে তাহলে যে হ্যাক করছে তার ফোন থেকে কিভাবে ডিলিট করবেন, এবং তৃতীয় আমি আপনাদেরকে দেখাবো কোন সেটিংসটা অফ করে রাখার মাধ্যমে আপনাদের রিমোটটা কখনোই হ্যাক করতে পারবে না। সো আমরা চলে যাব ইমুতে। ইমুতে যাওয়ার পর এখান থেকে আমরা আমাদের প্রোফাইলের উপর ক্লিক করব। প্রোফাইলের উপর ক্লিক করার পর এখানে আমরা দেখব সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এটার উপর ক্লিক করব। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করার পর একটু নিচে আসার পর এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন ম্যানেজ ডিভাইস, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন যে আপনার ইমোটা কয়টা ফোনে লগ ইন আছে। আপনার যদি একটাই ফোন থেকে থাকে আর আপনি অন্য কোনো ফোনে লগ ইন না থাকেন তাহলে যদি এখানে আপনি দুইটা আইডি দেখেন, দেখেন এখানে আমার একটা দেখাইতেছে আইফোন থার্টিন প্রো ম্যাক্স, আরেকটা দেখাইতেছে আমার এই ফোনটা, তার মানে আমার এই ইমোটা দুইটা ফোনে কানেক্ট আছে। আর এখানে যদি আপনাদের তিনটা চারটা দেখে তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার তিনটা চারটা ফোনে কানেক্ট আছে। যদি আপনি শুধু একটাই ফোন ইউজ করে থাকেন আর এখানে দুইটা দেখেন, তার মানে আপনি বুঝে নেবেন যে আপনার ইমোটা হ্যাক হয়ে গেছে। যদি হ্যাক হয়ে যায় তাহলে আপনাকে কি করতে হবে? হ্যাক হয়ে গেলে সিম্পলি আপনার আইডিটা এখানে শো করবে ফার্স্ট টাইম যে আপনি এখানে অনলাইনে আছেন, যদি সেই আইডিটা অনলাইনে থাকে তাহলে সেটাও এখানে শো করবে। সো আপনি আপনার ফোনের নামটা দেখে বাকি যেই আইডিটা থাকবে সেটার পাশে একটা ডিলেট নামে অপশন থাকবে, আপনাকে এই ডিলেটের উপর একবার ক্লিক করতে হবে। ডিলেটের উপরে ক্লিক করার পর এখানে আবার ডিলেট আসবে, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সেই ফোন থেকে আইডিটা ডিলেট হয়ে যাবে। সে যদি লগ ইন করাও থাকে তাহলে সেখান থেকে লগ আউট হয়ে যাবে। এইভাবে তো আপনি তার ফোন থেকে আপনার আইডিটাকে ডিলিট করতে পারেন, কিন্তু সে যেন দ্বিতীয়বার আর কখনো আপনার আইডিটা হ্যাক না করতে পারে এটার জন্য আপনি কোন সেটিংসটা করবেন? এটার জন্য উপরে আপনি একটা অপশন দেখতে পাইতেছেন মাল্টিপল ডিভাইস, এর পাশে একটা টিক মার্ক দেওয়া আছে। এর মানে হচ্ছে এই টিক মার্কটা যদি আপনি অন রাখেন আপনার যে কোনো ডিভাইসে আপনার ইমোটাকে লগ ইন করতে পারবে, সেটা ডেস্কটপ, ল্যাপটপ বা ফোনে এই ইমোটা লগ ইন করতে পারবে। কিন্তু আপনি যদি এই অপশনটাকে অফ করে রাখেন আর এখান থেকে আপনি ডিসেবল ক্লিক করেন, ডিসেবলে ক্লিক করার পর এই ইমোটা শুধু আপনার এই ফোনেই কানেক্ট হবে, অন্য কোনো ফোনেই আর লগ ইন হবে না। সেইভাবে কিন্তু আপনাদের imo heck থেকে আপনারা বাঁচতে পারেন। এই ছিল আজকে টিউটোরিয়াল। যদি আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাকে এমন ইনফরমেটিভ ভিডিও আপনারা প্রতিদিন দেখতে পান।